আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আজকে চলে আসলাম সুরমা নদীর ধারে ঘোরার জন্য। জায়গাটা কত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে নদী। আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আড্ডা দিতে কার না ভালো লাগে, তাই চলে আসলাম সুরমা নদীর ধারে। জায়গাটা দেখেন কত সুন্দর, বিকালবেলা আড্ডা দেওয়ার জন্য খুব পারফেক্ট একটা জায়গা। এই যে লাল কালারটা একটা টাওয়ারের মতো দেখা যায়, এটা হচ্ছে সেই ব্রিটিশ আমলের ওয়াচ টাওয়ার। এই টাওয়ারটা এখনও সচল আছে, ঘড়িটা প্রতি ঘন্টা ঘন্টা টাং টাং করে বেজে ওঠে। 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 3 ঘন্টা হলে তিনটা শব্দ হয়, এভাবে করে। যাই হোক, আমরা ঘুরতে আসছি। ঠিক এই এখানে আসার পরে দেখলাম এটা ঠিক অপোজিট সাইডে আপনার সিলেট সার্কিট হাউস। এই ব্রিজটা, এই যে লোহার ব্রিজটার অপর পাশে ওই যে কোনা দিয়ে দেখা যায়। অবশ্যই এই জায়গাটা দেখেন কত সুন্দর জায়গাটা, খুবই একটা হিমেল একটা বাতাস। আর এই যে ব্রিজটা দেখতেছেন, ব্রিজটা কিন্তু ব্রিটিশ আমলের তৈরি, অনেক পুরনো ব্রিজ, এখনও আছে ব্রিজটা। তো ব্রিজটা এখন সচল নয়, অচল হয়ে গেছে। এখান দিয়ে মানুষ চলাচল করে, হুন্ডা সাইকেল চলাচল করে। তো প্রিয় অডিয়েন্স, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি কিন্তু আপনাদেরকে আরও অনেক লোকেশন দেখাবো। লাইক, কমেন্ট, শেয়ার করবেন।